এখানে এ ক্যাটেগরি এবং বি ক্যাটেগরি সকল ধরনের দোকান আছে। ওরা যা দাম চাইবে তার অর্ধেক বলবেন। 250 গ্রাম তৈলের দাম নিয়েছে 100 টাকা। চিড়ের শখের বসে একটু বেগুনগুলো ভাজছে, ভর্তা বানিয়ে ফেলবে যে হচ্ছে। আর ইলিশ মাছের লেজ ভর্তাটা এখানে একটু জনপ্রিয়। যারা আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ব্লগে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকের এই ভিডিওতে পদ্মার Mawa Ghat এ গেলে যেভাবে ইলিশ মাছ কিনবেন এবং যেভাবে রান্না করে খাবেন এ সম্পর্কে থাকছে বিস্তারিত। তাই ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই দেখতে পাবেন যে গোটা 20-এর মতো দোকান সেখানে রয়েছে। সেখানে এ ক্যাটেগরি এবং বি ক্যাটেগরি সকল ধরনের দোকান আছে। আপনাদের দামের কথা বিবেচনা করে আপনারা দোকান সিলেক্ট করবেন। আমরা ইলিশ মাছ ক্রয় করলাম এবং সবসময় আপনারা মনে রাখবেন যে আপনারা ওরা যা দাম চাইবে তার অর্ধেক বলবেন, পরে আস্তে আস্তে দরকার হলে বাড়াবেন। যাই হোক, আমরা আমাদের ইলিশটি ক্রয় করলাম এবং ক্রয় করার পরে সেটিকে আইসগুলো ছাড়ানোর জন্য দিলাম। এবার পিস পিস করছে, যেহেতু এটি তেলে ভাজা হবে সেহেতু এটি একটু পাতলা করে কাটা হবে, কারণ রান্না করা ইলিশ মোটা কাটা যায় এবং যদি রান্না না করেন তাহলে অবশ্যই এটিকে পাতলা করে কাটতে হবে। আর এটা লেজ ভর্তা হবে সেজন্য লেজটাকে এভাবে মূলত কাটছে। তারপর এরা কাটাকাটি শেষ হলে তারপর আমাদের এই ইলিশগুলোকে আমরা নিয়ে যাব সামনে আরেকটি স্থানে। আমাদের 100 টাকার সরিষার তৈল কিনতে হয়েছে এবং এই বেগুনগুলো আলাদা কিনতে হয়েছে। অবশ্যই দামাদামি করে নেবেন। এই প্রতি পিস বেগুনের দাম পড়েছে 25 টাকা এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 10 পিসের মতো মোটামুটি ইলিশ কাটা হয়েছে এবং সেগুলো দিয়ে দিচ্ছে তৈল গরম করে একদম সরিষার তেল, বলতেছে অরিজিনাল ঘানিতে ভাঙা। 250 গ্রাম তৈলের দাম নিয়েছে 100 টাকা। চিন্তা করেন তাহলে কেজি পরে 400 টাকা, খুব বেশি মনে হচ্ছে। আর এ সমস্ত দর্শনীয় জায়গা বা যেখানে ঘুরতে যায় মানুষ সেখানে খাবারের দাম কেবল বেশি না, অনেক বেশি বলা যায়। তিনজন তারা দেখতে পাচ্ছি খুব আগ্রহের সাথে মাছ উল্টাচ্ছে। আসলে তারা রান্না বান্না করে না, ওই শখে এটা একটু উল্টাচ্ছে পাল্টাচ্ছে। আর ইলিশ মাছ কিন্তু ভাজা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। ওরা একটু নিজেদের মতো করে একটু আনন্দ করছে, সেজন্য আর কি এটা উল্টাচ্ছে। যাই হোক, পর্যায়ক্রমে আর একজন মাসুদ, সে কোনোদিনই ভালো হবে না, সে শীতে কাবু, তারপরও সে তার মতো দুষ্টুমি করছে। যাই হোক, এরপরে মূলত আমার পালা আসবে। আমিও এখানে সেখানে একটু দুষ্টুমি করেছি এবং রান্না তো ওইভাবে করা হয় না, কিন্তু শখের বসে একটু দুষ্টুমি করছি।
যাই হোক ওইটা নিয়ে একটু ওই।
যাই হোক, আমাদের ইলিশ মাছ ফ্রাই করা একদম শেষ এবং এখন আমরা উঠিয়ে রাখবো এবং ইলিশ মাছগুলো একদম এরা চিবিয়ে খাওয়া যাবে এরকম একদম কুড়মুড়ে অবস্থায় ওরা তৈরি করছে। আর বেগুনগুলো দেখছেন, এই বেগুনগুলো ওরা ভাজবে, এগুলো তাল বেগুন না কি যেন বলে। আরও এক গ্রুপকে দেখছি তারা খাচ্ছে তাদের মতো করে। অবশ্যই দামাদামিটা মাথায় রাখবেন আর আপনার পছন্দ অনুযায়ী আপনি ইলিশ ক্রয় করবেন। ওরা কিন্তু দাম বেশি চায়, এটা মাথায় রাখতেই হবে। আর অন্যান্য জিনিস যা আছে সেগুলোর দাম করতে হবে। এবার যে তৈলটা ইলিশ মাছগুলো ভাজা হয়েছে সেই তৈলের ভিতরেই বেগুনগুলো ভাজছে। আসলে পর্যাপ্ত শীতের ভিতরে আমরা গিয়েছিলাম এবং মূলত শীতে এই খাবারটা একটু বেশি ভালো লাগে, সেজন্য আর কি আমরা এই দিনটাকে বেছেছিলাম।
লিঙ্ক চাইয়ে এই জায়গায় কি স্পেশাল মশলা দেন? বাসায় বানাইলে তো ভালো হয় না আপনাদের মতো, ঘটনাটা কি এইটা আজকে বলেন। হ্যাঁ,
যাই হোক, আমাদের লেজ ভর্তাটা করা হবে, সেজন্য ইলিশ মাছগুলো কাঁটা থেকে ছাড়িয়ে নেওয়া হয়েছে, ধনে পাতা, কাঁচা পেঁয়াজ এগুলো দেওয়া হচ্ছে।
কি স্পেশাল মশলা? পেঁয়াজ আছে, ধনিয়া পাতা আছে, শুকনা মরিচ আছে, আর এটা কি লবণ? বিট লবণ। আর কি স্পেশাল কোনো মশলা আছে?
তারপর ওই ভাইয়া দেখতে পেলাম যে এটাকে হামন দিচ্ছে না কি যেন বলে এটারে।
লেজ তো একটা, কিন্তু বেশি দিবেন, বেশি দুইটা মাছের লেজের পরিমাণ বেশি।
তারপর ওইটার ভিতর দিয়ে নিজের সর্বশক্তি প্রয়োগ করে ওইটাকে একদম পিষে একদম ভর্তা বানিয়ে ফেলবে। যেহেতু পাটা অথবা পুঁতা আমরা সাধারণত দেখি বাটাবাটি করে, ওইটা যেহেতু করবে না সেহেতু ওইভাবে করবে। আরও কিছু মশলা দিচ্ছে। আর ইলিশ মাছের লেজ ভর্তাটা এখানে একটু জনপ্রিয়, যারা যায় প্রত্যেকেই ইলিশ মাছ ভাজা তো খায়, পাশাপাশি লেজ ভর্তাটা এখানে খুবই জনপ্রিয়।
বিট লবণ, এটা পিঙ্ক সল্ট না, দাম বেশি।
তারপর কাঁচা ধনিয়া পাতা দিল, তারপর শুকনা মরিচ, আর ওরা কী কী যেন দিল। তারপর দেখতে পেলাম যে আমাদের লেজ ভর্তা ইতিমধ্যে হয়ে গিয়েছে এবং আমাদের খাবারের জন্য অন্যান্য যে ভাত, তারপর অন্যান্য যা দরকার সেটা অর্ডার করছে।
কাটা লাগবে না?
আর এখানে ভাতের দামও কিন্তু প্রচুর, প্রতি বোল ভাতের দাম রেখেছে 120 টাকা করে এবং ওরা খাওয়া শুরু করে দিচ্ছে।
ভাতকে দুই বল শেষ করবেন, এক বলে 100।
এই ছিল। আর ইলিশ মাছের স্বাদ ওইখানে সবার ইলিশই ভালো মোটামুটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।